জয় জগন্নাথ মহাপ্রভু বলরাম সুভদ্রা মহারানী কি জয়। তো দেখুন, এটা আমাদের পাড়াতে 2 বছর ধরে এই রথ আমাদের পাড়াতে বেরোচ্ছে। তো আমি টানতে গেছিলাম, এটা আমাদের বাজারে, আজাদপুর বাজারে, এটাও আমি টেনে এসেছি রথ। সবাই রথ টানবেন, আর এদিকে মহাপ্রভু বলরাম সুভদ্রা মহারানীকে দর্শন করুন। তো আজকে প্রসাদে আমি ভগবানকে এই বড়া করে দিয়েছিলাম। তো ভগবানের খুব প্রিয় এই রেসিপি, তো এটা করে দিয়েছিলাম আমি। তো ভীষণ মজার হয়, ভীষণ টেস্টি হয়, আর ভগবানকে করতে ভীষণ ভালো লাগে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক।
রাধে রাধে বন্ধুরা, পঞ্চতালি কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে আজকে রেসিপি শুরু করছি। দেখুন, এখানে আমি কাঁঠাল নিয়ে নিয়েছি। এই কাঁঠালটা হচ্ছে গাছ পাকা একদম। আমার এক দাদার দিদির বাড়িতে, মানে দাদার যে দিদি মেজদি, তার বাড়িতে হয় কাঁঠাল। আর এই কাঁঠালটা না ভীষণ টেস্টি, এতটা মিষ্টি না, মানে খুব টেস্টি কাঁঠালটা। গত বছরও দিয়েছিল আমাকে, আমরা খেয়েছিলাম। তো এই কাঁঠালে দেখুন, আমি কাঁঠালের কোয়াগুলোকে পরিষ্কার করে নিচ্ছি, ভিতরে পর্দাগুলোকে ফেলে, দানাটাকে ফেলে এইভাবে পরিষ্কার করে নিয়ে নিচ্ছি। তো আমি আন্দাজ মতো নিয়ে নিয়েছি যতটুকু করব। তো এটাকে একটা পেস্ট করে নিয়েছি আমি, দেখুন নিচে স্মুথ পেস্ট। তো পেস্ট করা আমার হয়ে গেছে। আর এরকম করতে হবে পেস্টটা। আমি কিন্তু জল দিইনি এখানে, জল ছাড়াই পেস্টটা করেছি। তো একটা আমি বোলের মধ্যে নিয়ে নিচ্ছি পেস্টটা। এই রেসিপিটা যদি করে কাউকে দেওয়া হয় না, সে বুঝতেই পারবে না এটা কী দিয়ে করা। একদম তালের বড়ার মতো টেস্ট হয় বন্ধুরা। একবার বাড়িতে না করলে বুঝতে পারবেন না। আমার মা করে খাইয়েছিল আমাকে, তো মার থেকে আমি খেয়েছিলাম, মা করেছিল। তো আমার মা বড়া ভাজাটা যা ভীষণ ভালো করতো। তো এইখানে আমি আন্দাজ মতো দেখুন প্যাকেটের ময়দা নিয়ে নিচ্ছি এক বাটির মতো। এটা হচ্ছে অনলাইন থেকে আনিয়েছিলাম। ময়দাটা ভীষণই ভালো, পোকা টোকা কিছু নেই, চালতে হবে না। এক বাটি ময়দা নিয়ে নিলাম। আর ওই বাটিরই হাফ বাটির মতো সুজি নিয়ে নেব। সুজি দিয়ে দিলাম। আর টেস্টটাকে বাড়াবার জন্য আপনারা লিকুইড দুধও নিতে পারেন, কিন্তু আমি এখানে এক প্যাকেট যে আমুল স্প্রে ছোটো প্যাকেটগুলো পাওয়া যায় না, সেই 10 টাকা দামে সেই প্যাকেট নিয়ে নিয়েছি। এক প্যাকেট দুধ দিয়ে দিলাম, গুঁড়ো দুধ, খেতে টেস্ট হবে, ভালো হবে। আর নিয়ে নেবো স্বাদ মতো চিনি, যে যেরকম মিষ্টি পছন্দ করবেন সেভাবে দেবেন। আমি এখানে হাফ বাটির মতো চিনি দিলাম। তো চিনিটা ভুল হয়ে গেছে, গুঁড়ো করে দিলে ভালো হতো। তো চিনি দানাটা বেশ বেশ মোটা আছে, তো আমার খেয়াল নেই যে আমি গুঁড়ো করে দেবো, গোটাই দিয়ে দিচ্ছি চিনিগুলো। বেশ বড় বড় দানা চিনিগুলো, টাইম লাগবে আর কি মিক্স হতে। তো এইবার ভালো করে আমি মিক্স করে নিচ্ছি হাত দিয়ে। আমি জল এখনও ব্যবহার করিনি, যদি কারো লাগে জল ব্যবহার করবেন, এরকম করতে হবে, বেশি পাতলাও না বেশি মোটাও করতে হবে না, মানে যেরকম বড়া দেওয়া যায় সেরকম করতে হবে। বেশি মোটা করলে কিন্তু ভিতরে কাঁচা থেকে যাবে, শক্ত হয়ে যাবে, আর বেশি পাতলা করে ফেলে চ্যাপটা চ্যাপটা হয়ে যাবে। তো আমি কিছুক্ষণ এটাকে ঢেকে রেখে দেবো, 15 থেকে 20 মিনিটের মধ্যে ঢেকে রেখে দেবো। তো 15 থেকে 20 মিনিট পরে আসছি বন্ধুরা।
তো 15 থেকে 20 মিনিট পরে আমি দেখুন খুলে নিয়ে আবার একটু এটা হাত দিয়ে আবার একটু ফেটিয়ে নেব ভালো করে। চিনিটা গলেই গেছে, আর একটু ভালো করে মিক্স করে নিচ্ছি। এবার দিকে পাশে আমি কড়াতে রিফাইন তেল দিয়ে বসিয়ে রেখেছি, গরম হয়ে গেছে। এবার বড়াগুলোকে ভেজে নেব। আমি এরকম সাইজ করে করে ভাজছি, আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ করে করে ভাজতে পারেন। অনেকে খুব ছোটো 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 করে তালের বড়া করে যেরকম সেরকম করে, কিন্তু আমি এরকমই করছি। আর আগুনটাকে একদম বেশি বাড়িয়েও দিতে হবে না, বেশি কমিয়েও দিতে হবে না, মিডিয়ামে রাখতে হবে। একটু ধৈর্য ধরে ভাজতে হবে, তাহলে ভালো ভাজা হবে, ভেতরে কাঁচা থাকবে না। বেশি কমিয়ে দিলে কিন্তু ভিতরে তেল ঢুকে যাবে, ভালো হবে না। আর বেশি বাড়িয়ে দিলেও ভিতরটা কাঁচা থেকে যাবে, ওপরটা পুড়ে যাবে। এরকম মিডিয়াম ফ্লেম রেখে ভাজতে হবে। তো এইভাবে করে একটা করে আমি উল্টে দিচ্ছি দেখুন। আমি এর আগেও একবার করে দিয়েছিলাম জগন্নাথ মহাপ্রভুকে, গত বছর তো ছিলাম না, গত বছর আমরা পুরী গেছিলাম, তো তার আগের বছর আমি করে দিয়েছিলাম। আর এই বড়া আমার মা করেছিল, মার থেকে আমি শিখেছি। আর কেউ করেছে কিনা জানে কিনা আমি জানি না, অনেকেই জানে না, যাকেই বলি সে অবাক হয়ে যায়, কাঁঠালের আবার বড়া হয় নাকি? তাই আমি বলছি হ্যাঁ আমি তো করে দিই, ভগবানকে দিয়েছি। বলে তাই করবো তো বেশ ভালো তো বেশ, এরকম বলে আর কি। তো জানি না আপনারা কে কে জানেন কাঁঠালের যেরকম বড়া হয়, অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন কে কে জানেন। তো ভগবানকে নিত্য নতুন কিছু রেসিপি করে দিতে পারলে ভালোই লাগে প্রসাদে। তো আমিও অনেকের থেকে শিখি, জানি যে কি কি দিতে হয় প্রসাদে, তো ভালো লাগে বেশ ভগবানকে করে দিলে। তো এইভাবে দেখুন কথা বলতে বলতে আমার এটা ভাজা হয়ে গেছে মোটামুটি, আমি এবার নামিয়ে নেব। বেশ 2-3 মিনিট, 2 মিনিটের মতো তো লেগেইছে, 2-2.5 মিনিটের মতো লেগেছে ভাজতে সময়। তো এবার তুলে নেব। দেখুন আমি এইভাবে এরকম লাল করেছি। এবার তেলটাকে একদম নিগড়িয়ে নিগড়িয়ে নিয়ে তুলে নেব। আজকে দিনটা বেশ ভালোই কাটলো সারাদিন। সকালবেলা উঠে ভগবানকে পুজো টুজো করে বাজারে গেলাম, গিয়ে ফুল তুলসী পাতা নিয়ে আসলাম, এনে ভগবানকে দুপুরবেলা তিন রকমের ভাজা, পনির, শাক ভাজা, চাটনি এসব করে দিয়েছিলাম। ভালো লাগে তো ভগবান দিতে পারলে। আর তারপরে বিকালটা গেলাম আবার মেলা দেখতে, পাড়াতে রথ আসলো সেখানে টানতে গেলাম। ভিডিওটা আপলোডই করতে পারলাম না, এডিটিংই করতে পারলাম না। এখন রাত্রে বসে বসে এডিটিং করছি, রাত্রে তো আর ছাড়তে পারবো না, সকালবেলা দেখি ছাড়বো। খুব ইচ্ছে ছিল আজকে ভিডিওটা ছাড়ি।
কিন্তু আজকে আর সময় করেই উঠতে পারলাম না। যাই হোক, এই করে করে সবগুলো আমার মোটামুটি ভাজা হয়েছে। এটা লাস্ট ব্যাচ, এটা ভাজা হয়ে গেলে আমার হয়ে যাবে। আমি সন্ধ্যার সময় ভগবানকে ভোগ লাগাবো। সন্ধ্যা দিয়ে দিয়েছি, এবার বড়াটা করে ভোগ লাগাবো। তো মোটামুটি এটাও হয়ে গেছে। একটু আরেকটু হবে, মানে সাদাটে সাদাটে রয়েছে, তো তুলে নিচ্ছি, হয়ে গেছে। এবার আমার দেখুন এবার হয়ে গেছে। আমি ভগবানকে ভোগও লাগিয়ে দিয়েছি, সেটা দেখালাম না। এই আপনার ভগবানের ভোগ দর্শন করুন, আমি রান্না করে নিয়ে এসেছি। তো আমি একটা ভেঙে দেখাচ্ছি কীরকম হয়। দেখুন কতটা সফট হয়েছে, ভীষণ মজার হয়েছে। আমার ছেলে তো বলছে মা খুব সুন্দর হয়েছে, কেউ বললে বুঝতেই পারবে না যেটা কাঁঠালের বড়া। দেখুন কতটা সফট হয়েছে। আমি এটা ভেঙে দেখাচ্ছি, দেখুন ভেতরটা কতটা সুন্দর হয়েছে।
খেতে দারুণ হয়েছে বন্ধুরা। মানে কাঁঠালের যে বড়া এরকম হয় কেউ না বললে বিশ্বাসই করবে না, কেউ বুঝতেই পারবে না। তো আমি এখন রাত্রি হয়ে গেছে, একটা দুটো খাচ্ছি, সকালবেলা খাবো। দারুণ হয়েছে, দারুণ। তো কাঁঠাল বড়াটা খেতে তো অসম্ভব মজার হয়েছে। আমি আজকে জগন্নাথকে দিলাম। জগন্নাথ কাঁঠাল খেতে ভালোবাসে, সবাই জানি আমরা। তো আমি আজকে একটু বড়া বানিয়ে দিলাম কাঁঠাল দিয়ে। আর এই বড়াটা এতটাই টেস্টি, কেউ না বললে বিশ্বাসই করতে পারবে না যেটা কাঁঠালের বড়া, তালের বড়ার মতো টেস্ট।
তো বন্ধুরা দেখলেন তো কি সহজে বানিয়ে ফেললাম কাঁঠালের বড়া। বানানোটা খুবই সোজা, আপনারা সকলেই ট্রাই করবেন। আর জগন্নাথ কাঁঠাল খেতে ভীষণ ভালোবাসে। দুপুরবেলা আমি কাঁঠাল দিয়েছিলাম অন্নের সাথে, একটু পনির করে দিয়েছিলাম, 5-3 রকম ভাজা চাটনি এসব করে দিয়েছিলাম, কাঁঠাল দিয়েছিলাম। তো এখন আমি বড়া করে দিচ্ছি সন্ধ্যার সময়, ভগবানকে ভোগ লাগাবো। আর এদিকে ছেলে আমাকে খুব হাসিয়ে যাচ্ছে, ভিডিও করতে দিচ্ছে না, মানে হাসাচ্ছে দূর থেকে আমাকে ভেঙাচ্ছে। তো যাই হোক, তো ভিডিওটা এখানে শেষ করছি। যারা আমার চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন আমার চ্যানেলের পঞ্চথালি কিচেন পেজটিকে ফলো করে দেবেন। তো এখানে শেষ করছি। জয় জগন্নাথ।